কৃষকেরা ক্ষুব্ধ। পর্তুগাল থেকে লাটভিয়া, রোমানিয়া থেকে ফ্রান্স, সর্বত্র বিক্ষোভ প্রদর্শন করছেন তারা।
On a plein de normes européennes très, très spécifiques et où, pour finir, on, on ne sait plus produire à bas prix.
ইউরোপীয় ইউনিয়নের অনেকগুলো সুনির্দিষ্ট আইন আছে, যার কারণে আমরা স্বল্প দামে আর উৎপাদন করতে পারব না।
আমরা একটা ভবিষ্যৎ চাই। কৃষি আমাদের নেশা এবং পেশা।
কিছু বিষয় স্থানীয়। জার্মানি ও ফ্রান্সে বিক্ষোভের মূল বিষয় ডিজেলের ভর্তুকি। গ্রিসের কৃষকেরা এখনও দুই হাজার তেইশ সালের বন্যার ক্ষতি নিয়ে আছেন। প্রাকৃতিক দুর্যোগের দ্রুত ক্ষতিপূরণ চান তারা। হাঙ্গেরি ও পোল্যান্ডে তাদের অভিযোগ কম দামে ইউক্রেন থেকে শস্য আমদানি নিয়ে। রাশিয়ার অভিযানের পর থেকে ইইউ ইউক্রেনের শস্য আমদানির উপর শুল্ক প্রত্যাহার করে। ডিজেলের ভর্তুকি, বন্যা অথবা শস্য আমদানি, যাই হোক না কেন, প্রতিটি ক্ষেত্রেই বিক্ষোভের একটি মিল রয়েছে। কৃষকেরা মনে করছেন সরকার তাদেরকে উপেক্ষা করছে, আর পরিসংখ্যানের দিকে তাকালেও সেটি সত্য বলে মনে হতে পারে।
It's just a fact that over time, agriculture tends to shrink relative to other sectors of the economy.
এটা সত্য যে অন্য খাতের তুলনায় অর্থনীতিতে কৃষির অবদান কমে যাচ্ছে।
অর্থনীতিবিদ স্টেফান ফন ক্রামন কৃষিনীতি নিয়ে গবেষণা করেন। তিনি বিশ্বব্যাংক ও কয়েকটি দেশের সরকারের পরামর্শকের দায়িত্বে রয়েছেন। কৃষির অবদান কমার অন্যতম কারণ জিডিপি প্রবৃদ্ধি ক্রমাগত শিল্প ও সেবা খাতের উপর নির্ভরশীল হয়ে পড়েছে। দুই হাজার পাঁচ সালের পর থেকে ইউরোপে খামারের সংখ্যা এক তৃতীয়াংশ কমেছে। তারপরেও দুই হাজার বিশ সালের হিসাবে সাতাশি লাখ মানুষ কৃষিতে নিযুক্ত ছিলেন। এর বাইরে আছেন মৌসুমি শ্রমিকেরাও। ইউরোপ ও যুক্তরাষ্ট্রে কৃষকদের মধ্যে আত্মহত্যার হার বেড়েই চলেছে।
Being a farmer is not only having a job as a farmer, but
একজন কৃষক শুধু পেশায় কৃষক নন, বরং তার সব কিছু বিলিয়ে দেন।
giving, giving all in.
কৃষি অর্থনীতিবিদ মারি ফন মায়াহফার টেকসই খাদ্য ব্যবস্থাপনার সামাজিক দিক নিয়ে গবেষণা করেন। বিশ্বের সবচেয়ে জনবহুল দেশ ভারতে কৃষকদের আত্মহত্যার পরিসংখ্যান ভয়ানক। দুই হাজার বাইশ সালে প্রতিদিন অন্তত ত্রিশ জন কৃষক প্রাণ দিয়েছেন। এর মধ্যেই অর্থনীতিতে কৃষির অবদান কমছে।
Economically, it has
অর্থনৈতিকভাবে এই হার উল্লেখযোগ্যভাবে কমেছে।
now it is only around uh, say fourteen fifteen percent of the, the, the country's G D P.
এখন অর্থনীতিতে এর অবদান বড়জোর চোদ্দ থেকে পনেরো শতাংশ।
Brajesh ঝা ভারতের ইনস্টিটিউট ফর ইকোনমিক গ্রোথের কৃষি অর্থনীতিবিদ। বিক্ষোভকারীরা জড়ো হয়েছেন পাঞ্জাবে। সরকারের কাছে তাদের দাবি পণ্যের ন্যূনতম দামের নিশ্চয়তা। ভারত বা ইউরোপ সবখানেই কৃষকেরা ভুগছেন। আমাদের অর্থনৈতিক ব্যবস্থা তাদেরকে যথাযথভাবে গুরুত্ব দিচ্ছে না। গোটা ব্যবস্থা যেন তাদের বিরুদ্ধে কাজ করছে।
The wealth across the value chain is not distributed in a fairly manner.
value চেইনে ন্যায্যভাবে সম্পদের বন্টন হয় না।
Ivan Ivanov ইউরোপীয় কৃষক ও খামারের কর্মীদের পক্ষে কাজ করা একটি সংগঠনের রাজনৈতিক সচিব।
Retailers and big food manufacturers
কৃষিখাতে উৎপাদিত লাভের বড় অংশটা নিয়ে যাচ্ছে খুচরা বিক্রেতা ও খাদ্য প্রক্রিয়াজাতকারী বড় সংস্থাগুলো।
biggest share of the value produced in the agri-food sector, and farmers and farm workers, which are like in the bottom of the of this value chain.
কৃষক আর খামারের কর্মীরা এই ভ্যালু চেইনের একেবারে তলায় রয়েছেন।
ইউরোপের সবার সহজ টার্গেট থাকে ব্রাসেলসে অবস্থিত ইইউ কমিশন। কোনো সংস্থা কত বড় তার ভিত্তিতেই তাদের পাওনা নির্ধারিত হয়।
The linkage of the
খামারের জন্য দেয়া ভর্তুকিতে সংশ্লিষ্টদের চিহ্নিত করা একটি বড় সমস্যা, কেননা এক্ষেত্রে যে ধরনের উৎপাদন ব্যবস্থার সমর্থন দেয়া হয় সেটাকে আমরা বদলাতে চাই।
the biggest gives the favor to the ways of production that we want to change.
এই নীতি শিল্পভিত্তিক খামারগুলোকে পুরস্কৃত করে, যাদের লক্ষ্য এক ফসলি কর্পোরেশনে পরিণত হওয়া। যদিও ইউরোপে দুই তৃতীয়াংশ খামারের আয়তন পাঁচ হেক্টরেরও কম, আর সেগুলো সাধারণত বয়স্ক সদস্যদের দিয়ে পরিচালিত পারিবারিক খামার। এর সঙ্গে আছে জলবায়ু সংক্রান্ত লক্ষ্য বাস্তবায়নের বিষয়গুলো। ইউরোপ দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে প্রথম জলবায়ু নিরপেক্ষ মহাদেশ হতে চায়। ইউরোপীয় ইউনিয়নের গ্রিনহাউস গ্যাস নির্গমনের দশ শতাংশের জন্য দায়ী কৃষিখাত।
Relative to the size or the overall economic sector, disproportionately a large share of greenhouse gases.
অর্থনীতিতে অবদানের যে আকার, তার তুলনায় এটি অসমভাবে গ্রিনহাউস গ্যাস নির্গমন করে।
এমন পরিস্থিতিতে ইউরোপীয় কমিশন সবুজ চুক্তি করছে। এর মূল লক্ষ্য হল খাদ্য ব্যবস্থাকে আরও পরিবেশ বান্ধব ও টেকসই করে তোলা, আর সেটি বিক্ষোভ উস্কে দিচ্ছে। কৃষকেরা সবুজ চুক্তির বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। ডিজেলের ভর্তুকি তুলে দেয়া, সার ও কীটনাশকের ব্যবহার কমানো এবং জৈব বৈচিত্র্যের জন্য জমি সংরক্ষণের নীতির বিরুদ্ধে তারা প্রতিবাদ জানাচ্ছেন। তাদের অভিযোগ, এর ফলে যে লোকসান হচ্ছে তার ক্ষতিপূরণের ব্যবস্থা করা হচ্ছে না। অর্থাৎ এই ব্যবস্থায় কোনো গলদ আছে, তাই নয় কি?
<laughs> A lot.
হ্যাঁ, অনেক।
প্রতিবাদের মুখে ইউরোপীয় কমিশন তার কিছু নীতির বিষয়ে পিছু হটেছে। ফ্রান্স জ্বালানি ভর্তুকি কমানোর পরিকল্পনা বাদ দিয়েছে, আর ইইউ কীটনাশকের ব্যবহার কমানোর পরিকল্পনা কাটছাঁট করেছে। ইউক্রেনের জন্য ইউরোপীয় কমিশন দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত বাণিজ্য সহায়তা দিয়ে যাবে, তবে ইইউ রাষ্ট্রগুলোতে যাতে অতিমাত্রায় ইউক্রেনীয় পণ্য বিক্রি না হয় সেটি ঠেকাতে ব্যবস্থা নেবে। কিন্তু এই ব্যবস্থাগুলো ব্যথানাশক ওষুধের মতো স্বল্পমেয়াদী। দীর্ঘমেয়াদী সমাধানের জন্য নীতিগত বড় ধরনের পরিবর্তন দরকার, যাতে কৃষকের সহায়তা ও জলবায়ু পরিবর্তন সমস্যার সমাধান করা যায়।
Income support is in the European Union a national policy priority.
ইউরোপীয় ইউনিয়নে আয় সহায়তার দিকটি একটি জাতীয় অগ্রাধিকার নীতি।
Social policies are national priorities.
সামাজিক নীতিগুলো জাতীয় অগ্রাধিকার, সেটি ব্রাসেলস থেকে আসা ঠিক নয়।
That shouldn't be coming from Brussels.
সেক্ষেত্রে প্রতিটি সদস্য রাষ্ট্র তাদের কৃষকদের সহায়তা দেবে। তারা ভর্তুকির বিষয়টি তাদের মতো নির্ধারণের সুযোগ পাবে। সেটি হতে পারে ছোট খামারগুলোকে সহায়তা করা, প্রণোদনা সৃষ্টি এবং পরিবেশগত পদ্ধতির জন্য আরও আর্থিক সহায়তার মাধ্যমে। খাদ্য ব্যবস্থার পরিবর্তনের সঙ্গে আমরা সবাই সম্পৃক্ত। বর্তমানে ইউরোপীয় ইউনিয়নে পরিবেশের ক্ষতির দিকটি পণ্যের দামে যুক্ত থাকে না, সেই দাম বৃদ্ধি করা প্রয়োজন। ভারতে জনসংখ্যার অর্ধেকই কৃষিতে নিযুক্ত। সেখানে কৃষকদের জন্য দামের নিয়ন্ত্রণ জরুরি। তবে দীর্ঘমেয়াদে
They definitely deserve uh, more uh, from government.
তারা অবশ্যই সরকারের কাছ থেকে আরও ভর্তুকির দাবি রাখে।
দীর্ঘমেয়াদে জলবায়ু পরিবর্তন এবং কৃষিখাতের এই সংকট সমাধানে বাস্তবিক পদক্ষেপ প্রয়োজন।
Agriculture is a sector that's probably never going to be climate neutral.
কৃষি এমন একটি খাত যেটি সম্ভবত কখনোই পুরোপুরি জলবায়ু নিরপেক্ষ হবে না।
That's just the nature of things.
এটাই প্রকৃতির ধরন।
That said, um, we're talking about food, which is a necessity.
আমি খাদ্যের কথা বলছি, যেটা আসলে খুবই প্রয়োজনীয় জিনিস।
দিন শেষে আমাদের খাবারের যোগান দেন কৃষকেরা। তাদের ক্ষোভ বোঝা তাই কঠিন নয়।